বলেছিলেন দুর্যোধনকে ডেকে, তুমি আমার কাছে উলঙ্গ হয়ে এসো, কিছু আবরণ না রেখে। সেই কথাটাই মহাভারতের রূপক করে বলা হয়েছে যে ভগবানের কাছে তাই অমৃত হয়নি, তাই জন্য এই শুধু যা একটা জাঙ্গিয়া পরে কৃষ্ণ বুদ্ধি করে বললেন তুমি একটা অন্তর্বাস পরে যাও, মায়ের কাছে এত বড় ছেলে উলঙ্গ হয়ে যাবে কি, অন্তর্বাস পরে যাও। তাই সব অংশটা অমৃত হলো, অমর হলো, খালি অন্তর্বাস ওই উরুর জায়গাটা হলো না করার জন্যে, তাহলে ওই উরুভঙ্গটা হলো তাই জন্যে। এই আমাদের কোনো নিরাবরণ হয়ে যেতে হবে। আমি মার কাছে যাই, আমি আমার গুরুর কাছে যাই, আমি আমার ইষ্টের কাছে যাই, যে যাকে ভালোবাসে, তাকে পছন্দ করে, তাকে দিশারি রূপে জীবনে গ্রহণ করেছে, তার কাছেই বলতে হবে নিজেকে খুলে দিয়ে, আমার এইটা আছে বাসনা, এই কামনা আমার যায়নি, আমার এখনো এই খাওয়াতে লোভ আছে মা, আমি এই খাওয়াটা ছাড়তে পারছি না, ছাড়তে চাইছি কিন্তু পারছি না, আমার ভালো ঘুম হয় না, আমি চিন্তা করি ঘুমের মধ্যে, আমার অনেক বাজে বাজে স্বপ্ন দেখি, অনেক ছোটবেলার জিনিস আমার কাছে বিকৃত রূপে আসে, আমার যা হয় সবটি তাকে নিবেদন করা, এইটা হলো সর্বস্ব দেয়া। দেহসত্তার, প্রাণসত্তার, মনসত্তার কোনো অংশকে আবরণ না রেখে তাকে বলে তার কাছে সমর্পণ করা, সর্বস্ব তাকে দিতে হবে, সর্বস্ব দান করতে হবে। আমাকে তুমি নাও, তোমার তুমি করে আমাকে নাও। আমার মায়ের ধ্যান প্রার্থনায় আছে না, আমার আমিত্বটা চলে যাক, আমার আমি যেন তুমি হয়ে যায়। ততদূর তো আমরা যেতে পারিনি, আমরা আমাদের এটাই বলতে পারি, আমাদের যা কালো আছে, আমাদের মধ্যে যা আলোর অংশ আছে, আমি ভালোবাসি সকলকে, সকলের জন্য কাজ করতে ভালো লাগে, সকলকে দিতে ভালো লাগে, আমার সমস্ত সত্তার অংশ নিয়ে আমার প্রাণের আবেগ আছে, আমি একটুতেই আমার চোখে জল আসে, আমি মাকে, আমি আমার গুরুকে, আমার ইষ্টকে আমি এভাবে নিজেকে সমর্পণ করব। সর্বস্ব দিয়ে দিতে হবে।